দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু, প্রেমের বাঁশি বাজে রে কুকু কুকু কু। তারপরে বল, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকের ভিতরে। এই তোরা আর কত লেখাপড়া করবি, এবার থাম, দেশের অবস্থা জানোস, এত লেখাপড়া করে কি করবি? আর তাছাড়া আজকে স্যার আসবো না, আজকে স্যার আসবে না, স্যার লকডাউনের ভিতরে ঢুকে গেছে গা। আমি যা কই তাই তোরা শোন, তোরা লেখাপড়া বন্ধ কর। এই মানকে স্যার আসবো না তোরে কে কইছে? আমরা লেখাপড়া করতেছি, তুই এনে ভগর ভগর শুরু করলি কে? হ্যাঁ, আর কি হয়েছে, কি কবার চাস তুই, তাড়াতাড়ি ক। এই গোলামের গোলাম, তুই কি বুঝিস? বস বস, আমি বুঝাইতাছি তোরে। এই শালার মানকে বাপ মায়ে কইছে লেখাপড়া করা ছাড়া কোনো ভাত নাই, খাওন নাই, তুই এটা কি কস? এই যে আমি বসলাম, দেখি তুই কি বলবি বল, খুব সুন্দর করে বল। এই গোলামেরা শোন, তোর বাপ মায়ে তো এগুলা বুঝে না, লেখাপড়া করে কি হবো? তুই যদি পড়তে পড়তে খাট থেকে মাটিতে, মাটি থেকে সইতে, সইতে থেকে রাস্তায় যায় পড়ে কপাল ফাটায় ফেলাস, তারপরও মাগার চাকরি পাবি না, বুঝছস? চাকরি পাইতে গেলে কোটার মধ্যে থাকতে হবে। তোর কি কোটার মধ্যে নাম আছে রে? যাদের কোটার মধ্যে নাম আছে তারা বাপ থেকে পোলা, পোলা থেকে নাতি, নাতি থেকে পুতি, পুতি থেকে নরপতি, এরাই চাকরি পাবো। আর তুই যদি IA, BA, MA degree অমুক তমুক সব পাশ করে ফাঁস করে ফেলাস, তাও মাগার তোর চাকরি হবো না। তা থেকে শোন, আমি যেগুলা শিখাইতাছি এগুলা শিখই, ভবিষ্যতে একটা কিছু করে করে খাওয়া পাবি। বর্তমানে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, তারপর আরো কি জানিস টিকটকে ভিডিও আপলোড কর, ডান্সে ডান্সে ভিডিও আপলোড কর, আর লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম কর। এখন আমি তোদেরকে গান শিখাবো, এই গানগুলা শিখবি, এই গানগুলা শিখে শিখে খালি আপলোড করে দেবি সোশ্যাল মিডিয়াতে, দেখবি টাকায় টাকা, টাকায় ঘুমাবি, ববি, খাবি, উঠবি। এছাড়া আর একটা বুদ্ধি আছে, তুই যদি গান না জানিস তাহলে 4টা 5টা 7টা বিয়ে করবি, এবারে যাই না তোর বউদের দিয়ে ভিডিও বানাবি, কাপল ভিডিও কাপল, হাই রে ভাইরাল হয় রে ভাই।
হরে মাইনকে, তুই ঠিকই কইছস, আমার পাশে বাড়িতে ওরা জামাই বউ মিলে কোটি কোটি টাকা কামাই করে 10টা বিল্ডিং বানাইছে। আমাদের তুই ভাই টেকনিক গুলা শিখা, অন্তত গানগুলা শিখা রে ভাই, তুই শিখা।
এই তো তুই একটা কাজের কথা কইছিস, এবার বইসা পড়, তোদের সবাইরে আমি গানগুলা শিখাইতাছি। এই আমার সাথে সাথে তোরাও কিন্তু গাইবি, ঠিক আছে? নাহলে কিন্তু গান শিখতে পারবি না। শুরু কর। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু, প্রেমের বাঁশি বাজে রে কুকু কুকু কু। তারপরে বল, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, আরে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। তারপরে আবার এটা ক, আরে চা থাকস কেন কি কবি ক, তুই চাইলেই তো আমি কমু হ, ওই চা থাকস কেন কি কবি ক।
এই সব ভিতরে দল কি কমু, এই দেখ, এই দেখ তোরে কি কইতাছি।
এই এই কোন শালা রে আমার বাইরে, এই কোন শালা?
এই মানকে শিয়াল, তুই গুড় দেখ আমি কেডা।
ও স্যার গো, স্যার আপনি কই থেকে এলেন? আমারে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন স্যার গো। ও স্যার মাফ করে দেন মোরে গো প্রাণের স্যার, স্যার গো।
স্যার স্যার স্যার, এই মানকারে উচিত শিক্ষা দেন, এই শালায় খালি পা দে ক্লাসের মধ্যে এসে আর আংরা উল্টা পাল্টা গান শেখায়।
এই শালা হাবুল গোলামের বাচ্চা গোলাম আমার বিরুদ্ধে কমপ্লেন করলো। স্যারে জান আমারে কি করে আল্লাহ জানে, আমার বোন 12টা বাজলো আজকে।
এই মানকে, তুই তো অনেক অত্যাচার শুরু করছিস ক্লাসের মধ্যে আইসা, ওদের কিল্লে কি পড়াইতাছস আর তুই এভাবে পাদস কেন? তোরে উচিত শিক্ষা দিমু। শোন, তোরে যদি দুইটা কাজ দিমু, কাজ দুইটা করতে পারস তাহলে তোরে আমি মাফ করে দিমু, যা।
স্যার আমি মানকে পারি না এমন কোনো কাজ নাই দুনিয়ার, একবার খালি বলেন কি কি করতে হবে আমাকে।
আমার প্রচন্ড খিদে লাগছে বুঝছস, আমার জন্য কিছু খাবার নিয়ে আয় আর টেবিলটা নিয়ে আয়, তোদেরকে লেখাপড়া করাবো, যা।
এটা কোনো কাজ হলো স্যার? আমি জামু আর আমু, মনে করেন আপনার সব পায়ে গেছেন গা। শালার আমি তো শুনছি চাকরি নিতে গেলে ঘুষ দেয়া লাগে, এখন দেখি লেখাপড়া করতে গেলে ঘুষ দেয়া লাগে। যাক কি আর করা, কপালে যে মায়ের আছে এই মায়ের বাঁচাইতে গিয়ে আমাকে এই কাজ দুইটা করতেই হবে। আমি যাই টেবিল আর খাওয়ান মিল করে নেই, এই শালার ঘরে শালা সারারে খাওয়া দেই, জনমের খাওয়া খাওয়ামো আজকে। মনের দুঃখ মনে রইল রে, বুঝলে না রে সোনা। পান্তা ভাত, দুধ, ডিম, কলা, রুটি, পাউরুটি সব পচাইয়া পচা মুরগি দিয়ে এক লগে বিরিয়ানি বানায় নিয়ে যেতেছি স্যারের খাওয়ামো। আর এগুলা খাইয়া পেটটা হয়ে যাবো নষ্ট, গ্যাস জমে খালি পাতবো আমার মতো করে। এই যে স্যার আপনার পছন্দের খাবার নিয়েছি, আপনি শুধু খাইবেন আর খাবেন, কি স্বাদ একবার খায়া দেখেন।
এ মানকে, তোর অসংখ্য ধন্যবাদ, তুই খুব সুন্দর খাবার নিয়ে আইছস, তোর বিরিয়ানিটা তো খুব মজা লাগতেছে, কিন্তু এরকম বয়কা বয়কা ঘ্রাণ করে কেন রে?
হ্যাঁ স্যার, বাসায় ভুয়া ছিল না, তাই আমি নিজে হাতে পাকাইছি তো একটু মশলা বেশি হয়েছে, তাই একটু বয়কা বয়কা গ্রান করেন। ও কিছু না, আপনি খায় নেন, স্বাস্থ্যের জন্য উপকার হবে আপনার। হ্যাঁ স্যার, একবার তুমি খেয়ে শেষ করো, বুঝতে পারবা পেটের মধ্যে যায় যখন ডুমুর ডামুর শুরু করবো না, আমারে পিটাইছিল না, এবার তার প্রতিশোধ নিতাছি। দেখো এমন পাতবা না, পাততে পাততে তোমার জানটা শেষ হয়ে যাবো গা।
এরে মানকে, তুই ফুস ফুস করে কি বলিস? নে, আমি অনেক খেয়ে ফেলছি, আর খাবো না, কেমন যেন ভালো লাগতেছে না। নিয়ে যা এগুলা, নিয়ে যা।
ও স্যার, তাহলে আর খাবেন না? আচ্ছা না খাইলেন, যা খাইছেন এতে কাম হয়ে যাবো গা।
এ মানকে, কাম হয়ে যাবো গা মানে কি রে? তুই কি এর মধ্যে কোনো কিছু ভেজাল করছস নাকি? এরে মানকে, আমার পেটের মধ্যে এমন বসুর বাসুর শুরু হইলো কে, এমন মুচড়াইতেছে কেন? ইশাক, তুই কি এর মধ্যে ভেজাল করছস? তুই তো একটা শয়তান।
স্যার বেশি কিছু তো দেই নাই, একটা মরা মুরগি দিছিলাম ওই খাবারের মধ্যে, তাই মনে হয় সমস্যা হয়েছে।
ওই মানকে, তুই আমার খাবারের মধ্যে ভেজাল করছস, তোর এমন পিঠা মনে এখন তোর চামড়া আমি ছিলে ফেলাম, তুই দাঁড়া দাঁড়া।
স্যার আপনার কি ডর ভয় নাই? আমরা এলাম চারজন ছাত্র, আমরা চারজনে ধরি আপনি কি পাবেন?
ওই মানকে, তুই পিছন দিকে তাকায় দেখ, একটা ছাত্রও নাই, তোরে আজকে একলা দেখ কি করি আমি, পিঠে একেবারে ছিলে ফেলাম তোরে।
আরে শালা গোলাম শালারা রে, আমার একলা থেকে গেছে গা, এখন আমি পলাই, জীবন বাঁচাই, পলাই পলাই পলাই। এই জন্যই তো মুরব্বীরা কয় রে বেশি চালাকের গলায় দড়ি।
এই মানকে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখন পলাই পলাই পলাই। এই তো স্যার আমার আর খুঁজে পাবো না। এই যে আমি চলে এসেছি নদীর ঘাটে, এখানে বসে থেকে মনের সুখে কয়েকটা গান গাবো, আর গান গাইতে গাইতে আমি বাড়িতে চলে যাব। কি বন্ধুরা, আমার মতো তোমরা মাস্টারের সাথে স্যারের সাথে বেয়াদবি করো না। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুদা।